এইমাত্র একটি রাস্তার কাজ সংস্কার হলো, দেখেন। এই তো রাস্তা, এটা বাইগুনি সায়েরপাড়া, দক্ষিণ পাড়া, বাইগুনি দক্ষিণ পাড়া। এই তো রাস্তাটি এটা ইটে বাইরে দিল আমাদের মেম্বার, দুর্গাহাটা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার। এতে বাড়ি ভাই রাস্তার উপর দাঁড়িয়ে আছে, দেখেন। হ্যাঁ।
হিসাব করে দাও।
আপনার হলো 60 ফিটের মধ্যে আছে।
ওরা 150 ফুল আছে। হ্যাঁ। এলে নেটে ছাড়া দাও।
এটা আমাদের মেম্বার চাচা, দুর্গাহাটা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আতাহার হোসেন মিন্টু। আমি এ পর্যন্ত কাজ করলাম এই শুক্রিয়ালি আশরাফের বাড়ি হইতে শুক্রিয়ালি বাড়ি পর্যন্ত, এবং ওই যে টেপি গাড়ি দুদুর বাড়ির থেকে সায়েদ জামার বাড়ি অভিমুখ, এবং আরও কাজ করা হচ্ছে সামনে ওই যে দক্ষিণপাড়া জামে মসজিদ থেকে হলো দুদুর বাড়ি পর্যন্ত। ও আরও আর একটা কাজ করছি আমি ওই যে বাবু মুন্সির বাড়ি হইতে ইউনুসের বাড়ি অভিমুখ পর্যন্ত। আর একটা কাজ করেছি ওই যে সামনে কুটি বাড়ি, কুটি বাড়ি হলো মজুর বাড়ির থেকে ওই কুটি বাড়ি মসজিদ পর্যন্ত, তা বাদে এদিক সামনে আগে আসছে, তা বাদে ওই যে মোস্তার বাড়ির ওখানে ড্রেন করে আসছি। এইভাবে আমি এইভাবে কাজ চালিয়ে যাচ্ছি এবং আরও আগামীতে হবে। এবং আমার বাড়ির সামনে যে আমার যে নিজস্ব রাস্তা, ওটা সিসি ঢালাই হবে, এবং তার দক্ষিণ পাশে যে আমার ভাইয়ের, বড় ভাইয়ের যে রাস্তা আছে, ওটাও সিসি ঢালাই হবে। এবং আমি আরও প্রকল্প দিয়েছি, আমার বাইগুনি দহপাড়া আলির দহ ব্রিজ থেকে মাঠ পর্যন্ত আমি গাইড ওয়ালের একটা প্রকল্প দিয়েছি, এবং ভোটের বাড়ি জামে মসজিদ রহিমের বাড়ির থেকে ভোটের বাড়ি পর্যন্ত আমি ইট সোলিংয়ের কাজ দিয়েছি। আল্লাহর রহমত আমি এইভাবে এগিয়ে যাচ্ছি। এখন আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমার শ্রদ্ধেয় শুকুর আলী ভাই তার বাড়ির সামনে কিছু কথা বলবে, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম। আমি আস্থা জনগণের জন্য আস্থা দিছি। হ্যাঁ, তো আমাদের এই অবহেলিত গ্রাম, এখানে কোনো আস্থা আগে ছিল না। এখন যার কারণে আমার নিজেই কিছু জমিও দিছি এবং আস্থাও মেম্বার সাহেব বাঁধে দিচ্ছে। এটাই আমাদের এই এলাকার একটা গর্ব। কৃষক, আমাদের কোনো আস্থা ছিল না, এর আগে কোনো আস্থাই ছিল না। আমরা চাইছেন দিয়ে একটা ব্রিজ করছি, এখানে কোনো সরকারি অনুদান পাইনি। হ্যাঁ, তা তো মেম্বার কিছু নিজ তহবিল থেকে কিছু সহযোগিতা করছে। তারপরে আমরা এই চেষ্টাতে আছি, আমরা এখন চাচ্ছি যে এখানে একটা ব্রিজ হোক, এটাই আমাদের একটা আশা।
ব্রিজ মানে আমার
হ্যাঁ, আমার মেম্বার জান এই ব্রিজটা করে দেয়, এটাই আমার একটা দায়িত্ব।
এই ব্রিজের ইয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্রিজের অ্যালট কাগজ গেছে আপনাদের অফিসে। হ্যাঁ,
আপনারা
সদাই স্বপ্নে এই আস্থাটার দিকে এনে লক্ষ্য রাখবেন, আমাদের যেন আস্থাটা ঢালাই হয়। এখানে বন্যা এলাকা জায়গা, নিচু এলাকা, অবহেলিত গ্রাম, এখানে কোনো আস্থা নাই।
অনেক লোক বসবাস করে এই পশ্চিম পাশে।
এবং মেম্বার এখন বর্তমান ইট সলিং এর করে দিচ্ছে।
হ্যাঁ, বর্তমানে ইট সলিং কাজ করতেছে, কাজ চলমান আছে। এটা কি
এই তো ভাই, তো দেখলেন, আর এই কথা বললে তো রাস্তার সোলিংয়ের কাজ চলতেছে।
তোমাকে সব বলো।